এই রে চাক্কাতে যাওয়া যায় তো কমানে চাক্কা রাখতে তো নতুন চাক্কা নাই। এটা আপনি ব্রেক মারলে করে সোল মুন্ডই উঠতো। আর কত দুনিয়ার পাথর, মানে কি কইতাম, মানুষের পাথর নিয়া আমার মনে হয় একজনের 2-4 লাখ টাকার পাথর এনে নিছে। এটা চাক্কা ব্রেক মারে না, হালকা পিচ দিছে না, দলা মারে উঠতে উঠবে, উঠতে উঠে এটি চাক্কার বাড়ির গায়ে গেছে গা সাইডে। মানে এই যে স্টিল একটা বেলচা লইছে, লইয়া ভরে টলি ভরে ভরে লইয়া গেছে। আর মোটর সাইকেল তো সমান অ্যাক্সিডেন্ট হয়েছে, এই যে বড় বড় মাথা করে গোর মারছে না, মোটর সাইকেল আর সামলাইতে পারছে না। মানে
মোটর সামলাতে পারবে না, আবার যদি পরে সাধারণ রাস্তা পড়লে যতটুকু থামাবে, এটা তো একেবারে অবস্থা খারাপ হয়ে যাবে।
অবস্থা খারাপ হয়ে যাবো, আরো ক্ষতি হয়ে যাবো। মানে পাথর না, পাথর আরেক পাথর লয়ে ডলা গেলে তো মার্বলের মতন গড়বো।
ওরা জানবেন আপনার শরীরের সাথে যে জায়গায় লাগবে ওটা তো উঠে চলে যাবে, একবারে ভিতরে ঢুকে যাবে।
এই সব হাড্ডি বাইরে হবে, হাড্ডি মাংস বাইরে। দেখছি তো মোটর সাইকেল এই আগুর বুন নাইটা
না না, এটা 600।
করে না,
আরো দুই বাজার পার হয়ে যাবে।
মহিলারা বুঝতে পারে নাই যে আসল কথা হলো যে হালকা পাতলা লাগছে এরকম, যে এটা মহিলাটা বুঝতে পারে নাই। মহিলা তো সাইডে দিছি, ওরে তো গো বাবা গো, ও মা গো, ও মা গো, ও মা গো। আর আমি কইতেছি এই কাঙ্কির জেরি, এখন ও বাবার আজকে লাভ মারে, এই যে দেখো না পানিটা, বৃষ্টির পানি গেছে সেটা নিচে গেটটা, আর এই পানিটা গিয়ে তুই দেন
হালকা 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 হালকা। বাইলন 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 বাইলন। না কাকে বলতে
আমার আর হলো আগুন এই পানিটার মধ্যে তুই দেন। ও বাবা গো, ও আল্লাহ গো, ও মা গো, কখন না হল তো মারানি মারানি কি মোহ করছে। আরে বেটা রে গেছি, গিয়া কইতেছে কো ভাই আমার জীবন আলা আমার ওয়াইফ তেরে যে দেখেন করছি। আরে বে কইতেছে তোমার ওয়াইফের কোনো কিছু তোমার চিন্তা তুমি করো, তোমার ওয়াইফের বুক গেছিলাম, তোমার ওয়াইফের নিষেধ দিতে গায়ে হাত। ওখান তো মোটর সাইকেল টুকায় মুকায় এনে তৈছি, এটা সিএনজি মাঝে করে হাড়াইছি, বুঝছো, কেউ গেছে না লগে, কেউ গেছে না, কাটে সিএনজি এই সিঙ্গেল দেয়া কার উড়াইছি, এখন সিএনজি লাগে বুঝো। আর হেডারে ধরছি না, এটা গেছে আইরে কাপড় সিরিয়া নাই, মানে নিচে কাপড় নাই, মাং এ কিতা কইতাম হন কত ফাঁসা শুন না মানুষ তো কত ফাঁসা বস্তু নাই, আট ডিডি আট ডি থেকে মনে হয় কষা গায়ে গেল লাগছে মাংস মাংস পায়া। পরে যখন পরে তো দেখছি আমি না আর কোনোদিন মহিলার বললো আমি নাই,
এটার কোনো দেওয়া হয় না।
আমি তারে বে জায়গায় হাত দেই নাই ভাই, আমি এইভাবে ধরছি, কথা বলছেন যে এনো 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 না, হ্যাঁ, কোনো সমস্যা হলে কারণ মহিলার বুকলো হাত দেওয়ার মতো আইরে শালার, আমি কেন লাগে হাত দিছি, তোরা উঠায় কি সমস্যা, পাও ভাঙছে না কি ভাঙছে একটু বুঝি। সে তো এই কথা কইছে, তপ করায় আঙ্গাইলাম এবার ধরিয়া, এই দুই হাতে ধরে আঙ্গাইলাম এই যে ভিতরে আরে সারিয়া দিছি। আমি না কারা দৌড়াই মানে কারা কারা করছি, কারা করা তো ঘরে এই কথাগুলো লগে হ্যান থেকে সারিয়া দিছি। যা
দাঁড়িয়ে গেছে কি রাস্তা ভালো না,
দাঁড়িয়ে গেল রাস্তাটা খারাপ এই জন্য। তবে এই দিক দিয়ে গেলেও যাওয়া যাবে, কাছাকাছি হবে।
যে দিক দিয়ে রাস্তা ভালো দিক দিয়ে যাই সমস্যা নাই, 2 কিলো বেশি হোক সমস্যা নেই।
তাহলে সময় যাবে দিক দিয়ে।
কারণ আপনি যাতায়াত করেন, আপনার জানা আছে।
পাইলট সামনে রাস্তা ফাঁকা,
সাউন্ড বলুন, ঢুকতে পারেন, ঢুকতে পারেন।
রাস্তা ফাঁকা আছে, সময় লাগবে না যাইতে। এই ভেজালের রাস্তা যেটা আমার ভাঙা ট্রেনের লাইন টাইন।
আগে দিন যে ভালো হয় এনজয় হোক, আমার তো ধরো একটু ঘুরতে হোক, ভালো রাস্তাতে যাই।
রে রাব্বুল, এ রাব্বুল,
মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হলো ভাই মারক তো যদি একবার ভরিয়া যায় কে আর একটা ক্ষতি না হইয়া আর ভালো।
তাহলে আর আগে আমি পুরো এই সাইডটা একটা চিনছিলাম।
সাইকেলে
হ্যাঁ, এই সাইড একবারে পুরো অর্ধেক।
আলম রে জিগাইও যে গাড়িটা ভাঙছি, আমার এক বাইস্তিয়া আর একটা নাতি লাগে, বলতে কি আমরা বাস্তির ঘরে খোলা আর কি।
হ্যাঁ, আচ্ছা
তারা হুন্ডামি করতো ঘুরবার গেছে, এই গাড়িটার দাম দাম টাম কইছি আমি, বুঝছো?
আচ্ছা,
পরে আমারে কইতেছে সত্তর ভাই যখন নিবো গাড়িটা চালায় দেখি, গাড়ি কি কিনছি না আলাপের মাধ্যমে আলাপ করতেছে।
চালাই দেখি কিরকম লাগে।
হ্যাঁ নিচে এই যে গাজীপুর
হ্যাঁ,
আত্মার ভাঙ্গিয়া মেডিকেল আমার কাছে খবর তোর গাড়ি বলি তোর কে আমার গাড়ি, আমার গাড়ি নাই আমার। ওই মোটর সাইকেল না, মোটর সাইকেল আমি কিনছি জীবনে দেখছো? আমি যে এলাকাত গাড়ি চালাই মানে মোটর সাইকেল চালাইতে কেউ জানে না, আমি ওই পাহাড়ে গাড়ি চালাইছি না, মালিকের কাছে শিখছিলাম, বুঝছো?
আচ্ছা,
এলাকাটা আমি কেউ চাই না, এটা বাংলা আমারটা বাংলা, আরেকবার একটা ভাঙ্গে জরিমানা দিয়ে তো।
হ্যাঁ,
আমার কথা হলো হ্যাঁ
জরিমানা চাইতে ভাই এই যে সাময়িক যে কথাটা বলে না, এইটাই বেশি খারাপ হয়।
হ্যাঁ আমার নিজেরটা নিজে কিনে হরে ভাঙ্গে আমি কিন্তু কেটে আমি হাতাই না। এটা আলম রে আলম জানে আমি কেরম জিতলাম। পরে আমি কইছি আরে গাড়ি কিনছি না, আমি কইতাছি আরে কইরা গাড়ির দাম 1,15,000 টাকা বন্ধ কইছি, বুঝছো? 2500।
10,000 টাকা লেবারেন্সের মধ্যে রয়েছে। পরে যখন কইতেছে না গাড়ি এটা সপ্তাহে নিব নিব, এই তখন এরা হুন্ডা তোমার জানো কইতে চালাই নাকি।
চালাই দেখতে আই গাড়িটা কিরম।
ও দেখ মারিয়া তো গাড়ি হয়নি মোহন কেরম বিপদটা মধ্যে পড়ছে। পরে আমার এরা গাড়ি জানে কথা কথা তুই গাড়িটা নে, তোর গাড়ি আমরা ঠিক করে দেব। আমি না, আমি গাড়ি কিনবো নতুন, আমি বুড়ান লোক, এই ভাঙা গাড়ি আমি কিনবা। মানে এই গাড়ি কিনবার গেলে 38,000 টাকা গেছে গাড়িটা। কথা না তোমরা বাম্পার টাম্পার এটা কি কয়, মানে আবার হ্যান্ডেল ম্যান্ডেল আছে না, এটা কয় এইভাবে দেখিয়েছে মানে নাই মনে করুন যে ডিব্বা দিম গায়া ফুস মুস মারিয়া, আরে গাছ না কেন লগে মারছে, মারিয়া নো মারিয়া এন থেকে ডিব্বা দিতে গাড়ি সাই ভুল দিকে গেছে।
এটা কম টাকা আনছে না রে।
আবার লোক গাড়ির মধ্যে লোক চারজন।
গাড়িতে এখন অধিক লোক না, মোটরসাইকেলের একটা ম্যাক্সিমাম অ্যাক্সিডেন্ট গুলো হয় হচ্ছে আউটসাইডের কারণে। এই যে ড্রাইভারের সাইডে দেখা যাচ্ছে হঠাৎ চলে আসতেছে, হঠাৎ ব্রেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে তখন নিয়ন্ত্রণ করতে পারে না।
মূলত হঠাৎ হঠাৎ একটা
ইমার্জেন্সি কেউ পরে আমার মুখামুখি আয়া কেউ দু একটা দৌড় মারে, ও আয়া কারি হরে পরে আমার কিছু করার আছে, এটা কইলে কি গাড়িটা কারি হরবো? এটা নিজে এটা বুঝতে হবে।
আরে বুঝে
গাড়ি যদি লই মাছ ঠেলবা, মাছ মাছ
হ্যাঁ কেরে
মাছ এটেলে টিপ, এই যে এটা বিহারি ধরা থাকলো না, আলাদা তেরা গইয়া যে মাছটাও তার রেডি রাখুন লাগবো। গাড়ি দিয়ে এটা মারবা সারা বছর তো মনে করো যে চিটাঙ্গের বাজার খারাপ, তখন কি করবা? আমি এটা জানি না, আমার কিস্তি দিও।
এইটা না আমরা যাবো মাসে তিনটা সিট আনবো মারি আমরা কিস্তি দিয়ে দেন চলতো না।
হ্যাঁ, বেতন টেতনের কথা
বেতন নিতাম না, এরপরে লোকাল যদি মারলাম হেঁটে বেতন নেন
কত হলো কিস্তিটা দিবা, গাড়ির চাকা আছে, গাড়ির কাজ কাম, গাড়ি চললে গাড়ি সমস্যা হইব, এটাও তো আমার করাই লাগবো।
আজকে এটা তো লাগবো
এই যে তুমি জুতা কিনছ, তোমার জুতা অবশ্যই কয় হয়েছে, তখন পাড়া মারলে সিরিয়াস যাইতে পারে, তখন এটি তুমি জুতা ছাড়া একজনের সামনে যাবা কিবা, তখন তোমার জুতা কিনা টেহাটা প্রয়োজন।
অবশ্যই ভাই। হ্যাঁ
তখন কিন্তু এটা কাজ করায়, মানে এটা কিনাটাই হলো কাজ, বাস এরকম হিসাব করিয়া গাড়ি চালাই।
আর আমি এটার পরে আমি
মাছের কথা তো কইতাছো।
এটা কি একটা বেহারি দূরে রাখা কথা বুঝো না?
না, আমার কথা বলতো মাসে 3 মাসে কামাই আমরা মনে করুন যে ধরো 4 লাখ টাকা কামাইলাই, আর গাড়ি মনে হয় 5 লাখ টাকার কাম বাজবো, পরে এটা করতে হইব।
এটাও তো কথা ঠিক আছে। আমি কোনটা কইছি, বেহারি ধরে রাখা মনে করো ডাল দিলেন।
বুঝছি, ডাল সিজন।